আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি YCR বাংলাদেশের মধ্যে সবচাইতে পপুলার একটি রেসিং স্পোর্টস বাইক, যেটা দুই হাজার চব্বিশের জুন মাসে এসেছে। তো বাংলাদেশের মধ্যে নতুন এই বাইকটির আত্মপ্রকাশ কিন্তু হয়েছে ঈদের আগে, আর ফাইনালি কিন্তু এটা অনেক ডেলিভারি দিয়েছি। এই মুহূর্তে দুইটা বাইক একই সাথে জোড়া ডেলিভারি হচ্ছে। অষ্টগ্রামের রাস্তা কাঁপাতে নিয়ে যাচ্ছে নাদিম ভাই, তার স্বপ্নের বাইক হচ্ছে মনির বাইক হচ্ছে ইটালি প্রবাসী, এবং সরাসরি সৌদি আরব থেকে এসে বাঞ্ছারামপুরের রাস্তা কাঁপানোর জন্য নিচ্ছে হচ্ছে সাইফুল ভাই। তো যারা আমাদের prince worldz এর ইউটিউব চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং এখন পর্যন্ত যারা ফেসবুক পেজটি ফলো করেননি ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই পুরো বাইক ডেলিভারিতে থাকছে হচ্ছে সমস্ত details, specification, price, each and everything, discount সহ ভাইরা কত টাকা দিয়ে নিল সব ডিটেলসই পেয়ে যাবেন। সেই সাথে বাইকের ফিচার, ইনশর্টে টোটাল রিভিউ থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Stranded in the open, dried out tears of sorrow. Black.
তো বন্ধুরা ফাইনালি হচ্ছে ফ্রম the very beginning আমরা ইন্ট্রোডিউস হব বাঞ্ছারামপুর থেকে আসা সাইফুল ভাই, সৌদি প্রবাসী। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফাইনালি তো হচ্ছে স্বপ্নের বাইক নিয়ে যাচ্ছেন, আপনার নাম পরিচয়, কোথা থেকে এসেছেন এবং সবার উদ্দেশ্য করে একটু বলবেন।
জি জি আমার নাম সাইফুল ইসলাম, আমি এসেছি বাঞ্ছারামপুর থানা পর্দাবাজ গ্রাম থেকে। আমার অনেক দিনেরই স্বপ্ন ছিল যে এখান থেকে আইসা একটা বাইক নিয়ে যাব, অলরেডি এখন ফাইনালি নিয়ে নিছি।
আচ্ছা, তো মোটামুটি এই বাইকটা বাঁচারও তো অনেক বাইক ছিল, তাই না?
জি,
স্পোর্টস ক্যাটাগরির অনেক বাইক ছিল, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া বা কুমিল্লা অনেক শোরুমই ছিল, ঢাকায় ছিল। প্রিন্স ওয়ার্ল্ডস কেন ভাইয়া?
অনেকদিন থেকে আপনার দেখতেছি, দেখা যায় আপনার সাথে একটা আপনি আন্তরিকতা হয়ে গেছে, এর জন্য।
ভিডিও দেখতে দেখতেই তো ফাইনালি হচ্ছে সৌদি থেকে চলে আসছেন।
জি জি, তার জন্য এখান থেকে নিয়ে নিছি। হ্যাঁ
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি ভাই কিছু বলতেন।
যে প্রবাসী ভাইরা যারা আছেন এখানে আসবেন, যা দেখবেন তা সেম টু সেম আপনারা অবশ্যই পাবেন। এবং কি প্রিন্সিপালের যে ব্যবহার বা আচরণ মানে খুবই ভালো।
তো সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ আপনি হ্যাপি।
হ্যাঁ, জি
আর প্রবাসী ভাইরা আসতে পারবে তো?
জি ইনশাল্লাহ।
তো ফাইনাল তো বুকিং করে আপনি এসেছেন, ডিসকাউন্ট পেয়েছেন তো?
জি জি
তো এত সুন্দর একটি বাইকে বসে আপনারও তো মাশাআল্লাহ বডি খুবই ভালো, বেশ মানিয়েছে আমার দেখা। সবাই কমেন্টস করে জানিয়ে দিবেন সাইফুল ভাইকে কেমন লাগছে, আর ফাইনালি আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আগে কোনো স্পোর্টস বাইক চালিয়েছেন?
জি না, এই প্রথম নিলাম।
আচ্ছা, এই প্রথম। তো স্পোর্টস বাইকে কিন্তু একটা প্রবলেম হয়, যেটা হচ্ছে যে লিন হতে হয়, ঝুঁকতে হয়। ভাই একটু হ্যান্ডেলটা ধরবেন, আপনাকে খুব বেশি ঝুঁকতে হচ্ছে?
না না না, এটা হ্যাঁ জি জি।
হ্যাঁ, স্ট্রেইটে তো আছেন, কমফোর্টেবল না? এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ভাইয়ার কিন্তু মানে শোল্ডার একদমই পারফেক্ট আছে, অর্থাৎ মানে ভেরি মাচ কমফোর্টেবল, মনে হচ্ছে না যে আসলে খুব বেশি ঝুঁকতে হচ্ছে। তাছাড়া পিলিয়নের যে সিটটা, পিলিয়নের সিটটাও কিন্তু অনেক বেশি হচ্ছে স্পেস আছে এবং এখানে কিন্তু গ্র্যাব আছে। আর কি বলবো যে এই বাইকের ডিটেলসটা যদি আমরা ইনশর্টে বলি, সামনে দেখতে পাচ্ছেন যে ডিস্ক হচ্ছে দুইটা, বাংলাদেশের কোনো স্পোর্টস বাইকে কিন্তু দুইটা ডিস্ক থাকে না, এবং এবিএস আছে, একশো দশ সেকশনের মোটা চাকা আছে, ইউএসডি সাসপেনশন আছে। সেই সাথে এইগুলার যে লুকিং মিরর গুলা, এই লুকিং মিরর গুলাতে আপনারা বাই ডিফল্ট কিন্তু লাইট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ হ্যাজার্ড লাইট, এবং সেই সাথে এখান থেকে কিন্তু আপনারা এটা হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। হেডলাইট হচ্ছে যে লাইক প্রাইভেট কারের মতো। আর হেডলাইটটা আমরা একটু দেখাই ভিউয়ার্স, দেখেন হেডলাইটটা কিন্তু চারটা প্রজেকশন এলইডি হেডলাইট আছে, এখানে কিন্তু আপার ডিপার থেকে শুরু করে সবকিছুই পাচ্ছেন। অসাধারণ একটি হেডলাইট কিন্তু এই বাইকটাতে হচ্ছে ইমপ্লিমেন্ট করা আছে, যেই হেডলাইটটা কিন্তু আপনি বিএমডব্লিউ থাউজেন্ড ফিফটি সিসিতে থাকে, ওই টাইপের সুপার স্পোর্টস বাইকগুলোতে কিন্তু সচরাচর এই বাইকের হেডলাইট বা ডিটেলস আপনারা এই কনফিগার গুলো পেয়ে যাবেন।
গাড়ি ফোন দিছিলা?
এখানের মধ্যে হচ্ছে আমরা কিন্তু যে ইন্ডিকেটর গুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু খুবই চমৎকার, এবং বাই ডিফল্ট কিন্তু হচ্ছে লেগ গার্ড থাকছে, কখনো বাইকটা পড়ে গেলে কিন্তু যে কোনো হচ্ছে দুর্ঘটনা থেকে আপনার হচ্ছে ডিফেন্স পাবে। তো আমরা যদি ড্যাশবোর্ডে চলে আসি, সো ভিউয়ার্স আপনারা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা কিন্তু খুবই চমৎকার, কমপ্লিট হচ্ছে digital dashboard, odometer, telemeter, average meter সবকিছু পাবেন। এখানে হ্যাজার্ড লাইটের হচ্ছে সুইচটা দেওয়া আছে, লাল সুইচটা, এই যে এটা হচ্ছে হ্যাজার্ড লাইটের on off switch, three part handle bar. আপনি যদি হচ্ছে কখনো অফ রোডে চালান এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর সেই সাথে কিন্তু বাইকটাতে হচ্ছে রিমোট কন্ট্রোল অর্থাৎ কিলেস ইগনিশন যেটা বলে সেটাও আছে, বিশ লিটারের ফুয়েল ট্যাঙ্ক আছে, সবকিছু মিলিয়ে কিন্তু খুবই পারফেক্ট। এখানের মধ্যে কিন্তু এসি প্রজেক্টের এক্সজস্ট দেখতে পাচ্ছেন, পিছনে একশো পঞ্চাশ সেকশনের মোটা চাকা, পিছনে কিন্তু আমরা এবিএস পাচ্ছি, দুইশো বিশ এমএম এর ডিস্ক, এবং এখানে কিন্তু হচ্ছে থাকছে এবিএস, ডুয়েল ব্যারেল কিন্তু এক্সজস্ট। তো আমরা একটু এক্সজস্টের সাউন্ডটা শোনাই।
অসাধারণ সাউন্ড। তো সাউন্ডটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে এখানে যে হচ্ছে যে ল্যাম্পগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে আমি বলবো যে সুপার স্পোর্টস বাইকের কিন্তু এই টাইপের হচ্ছে টেল ল্যাম্প এবং আপনার হচ্ছে পার্কিং মোডের যে ল্যাম্প, এটার আত্মপ্রকাশ এই প্রথমেই হলো। আর সেই সাথে এখানে কিন্তু নাম্বার প্লেটের সেট আপটা থাকবে, এখানেও কিন্তু লাইট দেখতে পাচ্ছেন। আর চমৎকার ফিচার, পিছনের যে হচ্ছে পিলিয়নের সিট সেটাও কিন্তু খুবই চমৎকার। বাইকের যদি ডিটেলস বলি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আসলে আমরা হচ্ছে আরেক ভাই আছে যিনি কিন্তু অষ্টগ্রাম থেকে এসেছে, অষ্টগ্রামের রাস্তা কাঁপাতে। ভাই আপনার নামটা কি?
ভাই আমার নাম হচ্ছে নাদিম মিয়া,
নাজিম মিয়া। কোথা থেকে এসেছেন?
অষ্টগ্রাম থেকে,
অষ্টগ্রাম থেকে এসেছেন। আচ্ছা, আপনার হচ্ছে ভাই থাকে মনে হয় ইটালিতে, উনি মূলত নিচ্ছে।
ইতালি। জি
তো ফাইনালি তো বুকিং করে এসেছিলেন, কেমন লাগছে বাইকটা বুঝে পেয়ে?
জি জি, অসাধারণ ভাই, জি অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে? ইনশাল্লাহ অষ্টগ্রামের রাস্তা তো কাঁপবে।
জি ইনশাআল্লাহ।
হ্যাপি তো সবকিছু মিলিয়ে।
জি,
প্রিন্সিপাল সম্বন্ধে যদি কিছু বলতেন।
প্রিন্সিপাল সম্বন্ধে কিছু বলার নাই, বলতে গেলে ওরা যা বলছে তাই হয়, বুঝছেন?
ওরা যা বলছে তাই হয়, কোনো কিছু বলার নাই।
হ্যাঁ জি, না না, ওরা ওরা আর তুলনা নাই, বুঝছেন, যা বলে তাই হয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আমরা। তো ভাইয়ার সাথে কিন্তু আরেক ভাই আছে, তো অষ্টগ্রাম থেকে কিন্তু আরেক ভাই আছে। ভাইয়ার সাথে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ খাইরুল মিয়া।
তো এই বাইকটা তো অষ্টগ্রামে নিচ্ছেন আপনারা, কিশোরগঞ্জ, কার জন্য নিচ্ছেন?
জি জি, কিশোরগঞ্জ অষ্টগ্রাম। আমার ছোট ভাইয়ের জন্য। আমার ভাই একজন ইটালি থাকে, মামাতো ভাই, ওই ইটালিতে পছন্দ করছে, পছন্দ করে অনেকদিন ধরে ভিডিও দেখে, দেখে সেরা পছন্দ করছে, পছন্দ করে সেরা ওরে পাঠাইছে যে আমি গাড়িটা পছন্দ হয়েছে, তুমি এটা দাম দর করে নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো যেমনটা হচ্ছে দেখেছেন এমনটা পেয়েছেন?
যেমন দেখছে, যেমন দেখছি এরকম হয়েছে। গাড়ি খুব সুন্দর, হেভি গাড়ি।
আচ্ছা, আর বুকিং করাতে তো ডিসকাউন্ট পেয়েছেন
হ্যাঁ, দ্বিগুণ কালার থেকে ডিসকাউন্ট পাইছি।
ইনশাআল্লাহ, কোনো সমস্যা হয়নি তো?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি, সব কিছু মিলায় হ্যাঁ হ্যাপি হ্যাপি আলহামদুলিল্লাহ।
সবকিছু মিলিয়ে হ্যাপি তো আপনারা? আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স দেখলেন সাইফুল ভাই তার স্বপ্নের বাইক নিয়ে যাচ্ছে এবং আমাদের নাদিম ভাই তার স্বপ্নের বাইক নিয়ে যাচ্ছে। তো ফাইনালি হচ্ছে বাইকের ডিটেলস তো বললাম, ইন শর্টে আমি আরেকটু ধারণা দিয়ে প্রাইসটা ধারণা দিয়ে দিই। আসলে একটা সুপার স্পোর্টস বাইক কিন্তু মানে অনেক হাই প্রাইসের হয়ে থাকে, তো তার মধ্যে থেকে আমাদের এই বাইকটার কিন্তু ফাইনাল প্রাইস নির্ধারণ করা হয়েছে চার লক্ষ দশ হাজার টাকা। আমরা ঈদের মধ্যে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিয়েছিলাম চল্লিশ হাজার টাকা, তাছাড়া কিন্তু আমাদের তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট অব্যাহত আছে। তো ভাইয়া বুকিং করেছিল, এই ভাইও বুকিং করে এসেছিল এবং চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টটা পেয়েছেন, তাই নাকি ভাইয়া?
জি
ভাই পেয়েছেন তো?
জি ভাইয়া।
আচ্ছা, তো চল্লিশ হাজার টাকার ডিসকাউন্টটা যদি আপনারা পেতে চান সেই ক্ষেত্রে কিন্তু বুকিং করতে হবে মাস্ট। আর গাড়ি কিন্তু খুবই লিমিট, ভাইয়ারা কিন্তু দেখেছে মানে অ্যাভেলেবেল কিন্তু নেই, বুকিং করে আসলেই কিন্তু গাড়িটা পাবেন, বুকিং করে আসতে হবে, কারণ এটা হচ্ছে সুপার স্পোর্টস বাইক আর লিমিট স্টক।
জি।
তো স্বপ্নের বাইক হোক প্রিন্স থেকে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। তাছাড়া আমাদের শোরুমের ঠিকানাটা আমরা বলে দিই, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মগবাজার চৌরাস্তায়, যেটা রাজ্জাক প্লাজার বিপরীত পাশে আমাদের আরেকটা শোরুম আছে মগবাজার ওয়্যারলেস আড়ংয়ের বিপরীত পাশে। আপনারা দুইটা শোরুমের একটা শোরুমে আসতে পারবেন, অবশ্যই বুকিং করে আসতে হবে। সুপার স্পোর্টস রেসিং বাইকের জন্য আমাদের এটা আরেকটা কালার ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে যে ইয়েলো কালার বা সিলভার ফক্স কালার, এই কালারটা পেয়ে যাবেন। এটাও কিন্তু চমৎকার একটি কালার। যারা হচ্ছে যে সিলভার বা ইয়েলোর প্রতি ফ্যাসিনেশন আছে, ভালোবাসা আছেন, তারা এটা দেখতে পারেন। তাছাড়া কিন্তু এটা একটা ম্যাট ব্ল্যাক কালার হয়, যারা ব্ল্যাক এর প্রতি হচ্ছে ফ্যাসিনেশন আছে, ব্ল্যাক খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই কালারটা হতে পারে বেস্ট অপশন।
ভাই জি কোন শুনতাছে?
তো তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো বন্ধুরা প্রাইস, ডিসকাউন্ট, অফার সবকিছু তো বলে দিলাম। আর এই মুহূর্তে কিন্তু আমাদের সাথে হচ্ছে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার আশিকও সাথে আছে এবং গিফট হ্যাম্পার নিয়ে বসে আছি, যেহেতু দুইটা বাইকে ডেলিভারি দিচ্ছি। ফাইনালি ভাইয়ের ডেলিভারি চালানটা বুঝিয়ে দিলাম। সাইফুল ভাই, আপনার হচ্ছে ডেলিভারি চালান, আশিক প্লিজ, এই হচ্ছে ডেলিভারি চালানটা বুঝিয়ে দিচ্ছি। তাছাড়া হচ্ছে বাইকের সাথে কিন্তু আপনাদের রেড ওয়াইন বাইকের সাথে একটি রেড হেলমেট, আমরা আরেকটা রেড হেলমেট হচ্ছে ওই বাইকের সাথে বুঝিয়ে দিব। এত সুন্দর একটি বাইক ডেকে রাখবেন, ময়লা কাদা লাগাবেন না। ডাস্ট কাভার আপনার জন্য একটি ডাস্ট কাভার, এবং ফাইনালি হচ্ছে এই বাইকের কিন্তু থাকছে চারটা চাবি, হ্যাঁ, কিলেস ইগনিশন থাকছে এবং হচ্ছে ফোল্ডেবল কি থাকছে, দেখতে পাচ্ছেন এটা ফোল্ড হবে, মোবাইল নষ্ট হবে না, এবং ফিজিক্যাল কি থাকছে। তো ভাইয়া আপনাদের চাবি, চাবি রিং বুঝে নেবেন। তো কেমন লাগছে ভাইয়া গিফট পেয়ে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
হ্যাপি তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আহ ভাইয়া কেমন লাগছে বুঝিয়ে দিবেন?
অনেক ভালো লাগতেছে ভাইয়া।
ভালো লাগতেছে না?
জি।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুন্দর একটা মোমেন্টে আমরা হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছেন YCR দুইটা কিন্তু জোড়া ডেলিভারি হচ্ছে। আর সবার সুবিধার্থে আমরা আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দুইটা আউটলেট রয়েছে, যারা আসলে ইউনিক স্টাইলিশ টাইপের বাইক চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আমাদের প্রথম আউটলেট যেটা আসলে মগবাজার ডিসপ্লে সেন্টার, এখান থেকে ডেলিভারি হয় সবসময়, মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে। এবং আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ যেটা, এটা মগবাজার ওয়ার্ল্ডেস আরমের শোরুমের অপোজিটে। ভাইরা কিন্তু বুকিং করে রেখেছিল, বুকিং করার পরে তারপর কিন্তু আজকে ফিজিক্যালি ডেলিভারি নিয়ে যাচ্ছে। একজন সৌদি আরব প্রবাসী এবং ইতালি প্রবাসী দুই ভাই কিন্তু আজকে সৌভাগ্যবশত আজকে কিন্তু দুই ভাই একসাথে আমরা ডেলিভারি দিতে পেরেছি। এজন্য ভাইদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর সবাই কিন্তু সর্বনিম্ন দশ হাজার টাকা একটা অ্যামাউন্ট বুকিং করে রাখতে পারবেন। বুকিং করে কিন্তু আপনি দেখা যাচ্ছে দুই চার দিন পরে বা এক মাস পরেও কিন্তু বাইক ডেলিভারি নিতে পারবেন। এসে পরিবহন, সুন্দরবন অথবা পার্সোনাল পিক আপের মাধ্যমে কিন্তু ডেলিভারি হয় সারা বাংলাদেশে। জাস্ট আপনি অ্যাড্রেস বলবেন, আমরা কিন্তু পাঠিয়ে দিব। ডেলিভারি হওয়ার পরেও কিন্তু পেমেন্ট প্রসিডিউর করার কিন্তু ফেসিলিটি থাকছে। ভাইয়া ভিডিও শেষ মুহূর্তে তো আমরা চলে এসেছি, ভিডিও প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু আপনি মনে হয় ভিডিওর মধ্যে একটা জিনিস স্কিপ করেছেন, যেটা আসলে আমাদের রিমোট কিন্তু হাতেই আছে, চাবিও কিন্তু হাতে, কিন্তু এটা কিন্তু চাবি ছাড়া স্টার্ট হয়।
হ্যাঁ।
এর ডিটেলস একটু বলবেন।
ও আচ্ছা, হ্যাঁ ভুলে গিয়েছিলাম, একটু দেখিয়ে দাও দর্শকদেরকে।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন চাবি কিন্তু আমার হাতে সেট আপ আছে, ভাইয়ার হাতেও সেট আপ আছে। এই চাবি দিয়ে কিন্তু চাবি ছাড়াই কিন্তু রিমোটে আমি প্রেস করে কিন্তু স্টার্ট করে ফেললাম। ভাইয়া প্লিজ আপনার স্টার্ট করবেন।
এই যে স্টার্ট হয়ে গেল। আসলে খুবই অসাধারণ একটি ফিচার। যারা কিন্তু হচ্ছে এই ধরনের চমৎকার ফিচার চাচ্ছেন, এটা কিন্তু প্রায় হচ্ছে পঞ্চাশ মিটার দূর থেকে আপনার স্টার্ট হবে, লক আনলক হবে। এবং আপনার স্বপ্নের বাইকটাতে যদি কেউ টাচ করতে চায়, মানে চুরের বাপও কিন্তু এই বাইকটা চুরি করতে পারবে না। অসাধারণ সিকিউরিটি নিয়ে এই আপডেট বাইকটা এসেছে। তো ইনশাল্লাহ ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে কি টাইপের ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্টস করতে ভুলবেন না। সাইফুল ভাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং সৌদি প্রবাসী ওনার প্রবাস জীবন সুখের শান্তিতে হোক এবং স্বপ্নের বাইক নিয়ে বাঞ্ছারামপুর গ্রাউন্ডের রাস্তা কামাবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি, অষ্টগ্রামের রাস্তা কামাবে সেই প্রত্যাশা ব্যক্ত করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।